আসসালামু আলাইকুম সবাইকে, ICT assistant group থেকে স্বাগতম। সবাই আমাকে দেখতে পাচ্ছ কিনা একটু জানাও দ্রুত গতিতে।
আসসালামু আলাইকুম সবাইকে, ICT assistant.
সবাইকে আমাকে দেখতে পাচ্ছ কিনা, দেখা যাচ্ছে? একটু কমেন্ট করো। আচ্ছা, এখন থেকে প্রতিদিন রাত 10টায়, প্রত্যেক দিন রাত 10টায় প্রায় সময় আমরা HSC 24-এর বোর্ড প্রশ্নগুলো নিয়ে কাজ করব। HSC 24-এর বোর্ড প্রশ্নগুলো কিভাবে হয়েছে এগুলো নিয়ে আমরা একটু কাজ করব এবং প্রত্যেকদিন ক্লাস করবা, ঠিক আছে? আর তোমাদের যদি মন চাই, যদি মনে হয় ক্লাসগুলো করে তোমাদের ফ্রেন্ডস উপকৃত হবে, তাহলে অবশ্যই প্রত্যেকেই বেস্ট ফ্রেন্ড গুলাকে মেনশন করবা। আর ওদের যে মেসেঞ্জার গ্রুপগুলো আছে, তোমাদের কতগুলো মেসেঞ্জার গ্রুপ আছে না ফ্রেন্ড সার্কেলের, এগুলাতে ক্লাসটা দিয়ে দিবা, বলবা যে ক্লাসটা করে দেয়। ওকে, বেশিক্ষণ সময় না, মাত্র 20-25 মিনিট, মাত্র 20-25 মিনিট করে ক্লাস হবে। একটা সৃজনশীল সলভ করাবো প্রত্যেক দিন, মানে এটা এখন থেকে চলতে থাকবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম বলেছো সবাইকে, ওয়ালাইকুম আসসালাম। আর সবাইকে তাহলে আজকে প্রশ্নটা একটু পরিচয় করাই দিয়ে আগে প্রশ্নটা লিখে ফেলো প্রথমে শুরু করতে করতে। এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সংখ্যা পদ্ধতির প্রশ্ন। যতই তুমি এক্সপার্ট হও তারপরেও পড়তে হবে, দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি তুমি প্র্যাকটিস করো, প্রশ্ন দেখো, বোর্ড প্রশ্ন, তাহলে তোমার পরীক্ষা ভালো হবে। দেখো কি কি বলা হয়েছে। ইমন নামের একটা ছেলে, উদ্দীপক ছিল এরকম, ইমন নামের একটা ছেলে, তার বাংলা বিষয়ে প্রাপ্ত নাম্বার হচ্ছে 5C হেক্সাডেসিমেলে, ইংরেজিতে প্রাপ্ত নাম্বার হচ্ছে 123 অক্টালে, আর আইসিটিতে প্রাপ্ত নাম্বার হচ্ছে 77 ডেসিমেল। ঠিক আছে, প্রশ্ন করা হয়েছে ইউনিভার্সাল গেট কি, প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, 17 এর পরের সংখ্যাটি 20, ব্যাখ্যা করো। মানে 17 এর পরের সংখ্যা 20 কিভাবে হলে হয় এটা ব্যাখ্যা করো, এটা কিভাবে উত্তর করতে হবে সেটা জানতে হবে। এবার দেখো ইংরেজিতে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমেলে নিয়ে যাও, মানে ইংরেজিতে যে প্রাপ্ত নাম্বারটা সে পেয়েছে ইংরেজিতে, এটাকে হেক্সাডেসিমেলে নিতে বলেছে। এবার তিনটি বিষয়ের প্রাপ্ত নাম্বার বাইনারিতে কত হবে, মানে তিনটি বিষয়ের প্রাপ্ত নাম্বারটা বাইনারিতে কত হবে, মানে টোটাল বাইনারি করে কত হবে তিনটি বিষয়ের প্রাপ্ত নাম্বার। ওকে, এই প্রশ্নটা একটু সবাই উঠাই ফেলো, আমি 1 মিনিট সময় দিলাম, 1 মিনিট পরে। আর এগুলা হচ্ছে সর্বপ্রথম, এই যে দেখো এখন আমাদের আইসিটি যে নতুন বইটা আসতেছে, নতুন এডিশনের বই, সেটাতে সবগুলা সলিউশন করা আছে, HSC 24-এর সকল প্রশ্ন সলিউশন করা আছে। ঠিক আছে, আর এই ক্লাসগুলা করলে ওইখানে বইটা পড়লে এনাফ। আচ্ছা দেখো তাড়াতাড়ি দেখো, আগে লিখে ফেলো, আগে লিখে ফেলো, লিখে ফেলো দ্রুত গতিতে। আমি HSC batch 25 class করতে চলে আসছি, thank you. ক্লাসগুলি যত করি তত ভালো লাগে, thank you, thank you everyone. আচ্ছা যাই হোক, প্রশ্নটা লিখে একবার ডান লিখো, প্রশ্নটা লিখে ফেলো আর ডান লিখো। আমি একটা একটা এগুলো নোট করে রাখবা সুন্দর করে, প্রত্যেকদিন যে সিকিউটা পড়াবো নোট করে, নোট একটা খাতা বানাবা আজকে, ছোট করে, বেশি বড় খাতা না, 20-30 টাকা দিয়ে একটা খাতা বানাবা। এই খাতার মধ্যে এভাবে সিকিউ গুলো নোট করে রাখবা প্রত্যেকদিন রাত 10টায়। কয়টায়? রাত 10টায়, এটা মাথায় রাখতে হবে। ওকে, আর পেজে ফলো দিয়ে রাখবা যাতে নোটিফিকেশন মিস না করো। কোনোদিন ক্লাস না হলে আমি বলে দিব আজকে ক্লাস হবে না।
আচ্ছা, আর ফ্রেন্ডসদের মেনশন করে দাও, ফ্রেন্ডসদের মেনশন করে দাও সবাই, একটা একটা, একজন অন্তত একটা দুইটা ফ্রেন্ডসদের মেনশন করে দাও। আর শেয়ার করে যারা শেয়ার করছো শেয়ার ডান লিখে ফেলো, শেয়ার করছো যারা শেয়ার ডান লিখে ফেলো। ওকে, এসএসসি এক্সাম শেষ, তারপর আপনার ক্লাস দেখে ভালো লাগে। Rihad thank you. Rihad জুনিয়রদের suggest করবা নিয়মিত। আচ্ছা, আমরা বেশি সময় না নিই। এবার দেখো প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে কি ইউনিভার্সাল গেট। এই যে প্রথম প্রশ্ন হচ্ছে ইউনিভার্সাল গেট কি। ইউনিভার্সাল গেট বলতে অনেকের কাছে অপরিচিত লাগে, তাই না? ইউনিভার্সাল গেট অপরিচিত লাগার কিছু নাই। ইউনিভার্সাল গেট মানে হলো এই যে সার্বজনীন গেট, সার্বজনীন গেটকে বলা হয় ইউনিভার্সাল গেট, ঠিক আছে? তাহলে সার্বজনীন গেট কোনটা, কোন দুইটা? একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। এই যে এই দুইটা গেটকে আইসিটিতে আমরা কি গেট বলি? সার্বজনীন গেট বলি। তা এখন এই প্রশ্নের সংজ্ঞাটা কিভাবে হবে? ইউনিভার্সাল গেট কি? যে Logic-gate দ্বারা আইসিটির অন্য সকল মৌলিক এবং যৌগিক গেটকে বাস্তবায়ন করা যায়। কি বলেছি? যে Logic-gate দ্বারা, ঠিক আছে, Digital_Device এর অন্য সকল মৌলিক এবং যৌগিক গেটকে বাস্তবায়ন করা যায় তাকে কি বলবো? সরি, সার্বজনীন গেট বলবো। দেখি আবার বলো, যে Logic-gate দ্বারা Digital_Device এর অন্য সকল মৌলিক গেট এবং যৌগিক গেটকে বাস্তবায়ন করা যায় তাকে আমরা বলবো সার্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট। যেমন লিখবে এভাবে, যেমন ন্যান্ড গেট ও নর গেট, যেমন ন্যান্ড গেট ও নর গেট। অবশ্যই যেমন দিবা, উদাহরণ দিতে হবে। ওকে, উদাহরণ দিতে হবে ন্যান্ড গেট ও নর গেট। তাহলে কি লিখবো? যে Logic-gate দ্বারা Digital_Device এর অন্য সকল মৌলিক এবং যৌগিক গেটকে কি করা যাবে? বাস্তবায়ন করা যাবে, তাকে আমরা কি গেট বলবো? সার্বজনীন গেট। কয়টা গেট আছে এরকম? দুইটা। চট্টগ্রাম বোর্ডে 2024-এ প্রশ্ন হয়েছে, নিচের কোনটি সার্বজনীন গেট, ন্যান্ড গেট বা নর গেট, যে কোনো একটা উত্তর নৈর্ব্যক্তিক আসে। এবার আসো 17 এর পরের সংখ্যাটি 20, ব্যাখ্যা করো। 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো, কিভাবে করবে? শুনো, এখানে যদি তুমি বলো এক লাইনে 17 এর পরের সংখ্যা এমনি নর্মালি হয়, এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা। কিভাবে বোঝা যায় দেখো, অক্টালে কি 18 হবে? অক্টালে কি 18 হয়? হয় না, তার মানে এটা হবে না। 19 হয়? হবে না। 20 হয়, তার মানে একমাত্র অক্টাল সংখ্যার ক্ষেত্রে 17 এর পরে 20 হয়, ঠিক কিনা? একমাত্র অক্টাল সংখ্যার ক্ষেত্রে কি হয়? 17 এর পরে 20 হয়, কারণ অক্টালে 18 সম্ভব নয়। অক্টাল 0 থেকে 7, 19ও সম্ভব নয়, 0 থেকে 7 যেহেতু। এখন এই প্রশ্নটা এইভাবে উত্তর করলে নাম্বার পাবে না, এইভাবে উত্তর করলে নাম্বার পাবে না, কখনোই পাবে না। এটা উত্তর কিভাবে করতে হবে দেখো, উত্তর লেখাটা হচ্ছে মানে এইভাবে উত্তর করলে সর্বোচ্চ 0.5 দিবে, কিন্তু উত্তর লিখতে হবে সুন্দর করে যাতে তুমি ফুল মার্কস পাও। কিভাবে লিখবো? এই যে দেখো, মনে করো ক নাম্বার প্রশ্ন, তাহলে 17 এর পরের সংখ্যা 20 হয়, একটা লাইন লিখবা প্রথমে, কেবল অক্টালে এই যে এভাবে নোট করে রাখো সবগুলা, 17 এর পরে 20 হয়, এটা লিখবা। এটা লিখার পর তাহলে 17কে, এই যে 17 একটা অক্টাল সংখ্যা, ডেসিমেলে নিয়ে পাই। কোথায় নিয়ে যাই? ডেসিমেলে নিয়ে পাই। প্রথমে ডেসিমেলে নিয়ে যাব, তাহলে কিভাবে নিয়ে যাব? 1 into 8 plus 7 into 8, 0 1, এই যে 8 যোগ 7, তাহলে হচ্ছে কত? 15। ডেসিমেলে নিয়ে গেলে হচ্ছে কত? 15। কথা সঠিক কিনা? 15 না? ডেসিমেলে নিয়ে গেলে কত? 8 7 15। এবার দেখো এই যে 15 একটা ডেসিমেল সংখ্যা, 15 একটা কি বলো তো ক্লিয়ারলি, ক্লিয়ার কিনা একটু বলো দ্রুত গতিতে, সবাই এটুকু ক্লিয়ার কিনা বলো তো একটু। 15 একটা কি ডেসিমেল সংখ্যা না? ক্লিয়ার? এখন বলো 17 এর পরে 20 হয়, পরের সংখ্যা 20, তার মানে 15 এর পরের সংখ্যা কত বের করতে হবে না? 15 এর পরের সংখ্যা এভাবে লিখো, 15 এর পরের সংখ্যা মানে হলো এই যে 15 প্লাস 1 সমান হচ্ছে 16। 16 না? পরের সংখ্যা বের করতে হবে, মানে 17 এর পরের সংখ্যা, তার মানে 17কে ডেসিমেলে নিয়ে পাইলাম, নিয়ে গেলে 8 দ্বিগুণে 16, এখানে 0, 8কে এই যে 2কে বাদ যাবে না, এখানে 0 2, উত্তর হচ্ছে 20। এভাবে যখন দেখাবা 2 নাম্বার তো দিবে, বরং টিচার বুঝে যাবে তুমি একটা ভালো স্টুডেন্ট। ওকে, প্রত্যেকটা প্রশ্ন এভাবে সুন্দর করে দুইটা লাইন লিখলে কি তোমার কষ্ট হচ্ছে? এই লাইনটা লিখতে কয় মিনিট লাগছে? তোমার প্রথম কাজ, যে সংখ্যাটা দিয়েছে আমি জানি কেবল অক্টালে 17 এর পরে 20 হয়, 17 এর ডেসিমেলে নিয়ে পাই, সুন্দর করে এই 17 সংখ্যাটাকে ডেসিমেলে নিয়ে যাও, 8 to the power 0, 8 to the power 1, তারপর 15 হয়, কিন্তু পরের সংখ্যা 17 এর পরের সংখ্যা 20, 17 এর পরের সংখ্যা 20, এই কারণে 17 এর পরের সংখ্যার সাথে এক যোগ করছি, মানে 15 এর সাথে এক যোগ 16। এবার 16কে আবার পুনরায় কোথায় নিয়ে যেতে হবে? অক্টালে, যেহেতু আমরা অক্টাল সংখ্যার কাজ করতেছি, তাহলে 20 হয় অক্টালে নিয়ে গেলে। এটাই হলো অ্যান্সার। সবার ক্লিয়ার? সবার ক্লিয়ার কিনা একটু বলতে হবে। ক্লিয়ার? একটু কমেন্ট করো না, তোমরা তো বন্ধুদেরকে মেনশনই দিলা না। আহা কেমন মানুষ, ফ্রেন্ডসদেরকে সবাই একজন একজন ফ্রেন্ডসদের মেনশন দাও, যাতে কেউ ক্লাস মিস না করে, অন্তত পরে হলেও দেখে। Okay, clear, thank you, thank you everyone, thank you.
ঠিক আছে, এভাবে উত্তর করবা পরীক্ষায়, কিভাবে উত্তর করবে এভাবে। তোমাদেরকে আমাদের বইগুলো কেন পড়তে বলি জানো? ICT Assistant বইটা কেন পড়তে বলি জানো? কারণ হচ্ছে আমাদের বইতে উত্তরগুলো এত গুছানো লেখা, যেগুলো বাজারের গতানুগতিক বই থেকে আলাদা। এখন তুমি একটা ভালো কন্টেন্ট কিভাবে উপস্থাপন করবে এটা দেখবা না, এটার জন্যই তোমাকে বারবার বলি ICT Assistant এর বই দুইটা পড়বা। তোমার হয়তো 550 60 580 90 টাকা খরচ হবে, কিন্তু তারপরও তুমি অন্তত একটা সাবজেক্টে দাপট দেখাইতে পারবে। ওকে, আচ্ছা এবার আসো পরের ইয়েতে আসো, পরের প্রশ্ন গ নাম্বার। আচ্ছা দেখি একটা কমেন্ট করে তো বইয়ের অপেক্ষায় কে কে, নতুন বই যেটা আসতেছে এটার অপেক্ষায় কে কে, আরো 10-12 দিন লাগবে। ইংরেজিতে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমেলে নিয়ে যাও। এই যে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমেলে নিয়ে যাও, এটা দুই ভাবে করা যাবে। এখন তুমি দেখো প্রশ্ন আসলে বেশি কঠিন হয় না, কত স্মার্ট। এটা ঢাকা বোর্ডের প্রশ্ন। ঢাকা বোর্ড মানে নটরডেম কলেজ আছে এখানে, ঢাকা সিটি কলেজ আছে, ঢাকা কলেজ আছে, রাজউক উত্তরা মডেল কলেজ আছে, সব কলেজের জন্য এই বোর্ড প্রশ্ন, ঢাকা বোর্ডের জন্য এটা প্রশ্ন। দেখো বলা হয়েছে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার হেক্সাডেসিমেলে নিয়ে যাও, তাহলে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার কত? 123, এই অক্টালে। তাহলে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার কত? তোমরা লিখবা কিভাবে দেখো, এই যে ইংরেজিতে প্রাপ্ত নাম্বার, এটা দুইভাবে করা যায়। প্রাপ্ত নাম্বার 123 কে, এই যে 123 অক্টালকে হেক্সাডেসিমেলে নিয়ে পাই, এভাবে উত্তর লিখবা, হেক্সাডেসিমেলে নিয়ে পাই, এভাবে উত্তরটা লিখবা। ওকে, ইংরেজিতে প্রাপ্ত নাম্বার 123 কে হেক্সাডেসিমেলে নিয়ে পাই। তারপর কি লিখবা সুন্দর করে, এই যে দেখো 123, প্রথমে এটাকে 3 বিট করে লিখতে হয়, আমরা জানি অক্টাল থেকে 0 0 1 একের মান, দুইয়ের মান হলো কত 0 1 0, আর তিনের মান হলো কত 0 1 1। ওকে, এটা হচ্ছে বাইনারিতে কনভার্ট করলাম। বাইনারিতে কনভার্ট করার পর আমরা জানি 4 বিট করে লিখতে হয়, এই যে 4 বিট, তাহলে এটা হচ্ছে 5, এটা হলো 3, তাহলে উত্তর হচ্ছে এইটুকু লিখলে এনাফ, 16 হেক্সাডেসিমেল উত্তর। ঠিক আছে, ইংরেজিতে প্রাপ্ত নাম্বার 123 কে হেক্সাডেসিমেলে নিয়ে পাই। অনেকে এটাকে মনে করে ছোট, স্যার এটা তো 3 লাইন, হ্যাঁ 3 লাইন, কিন্তু তুমি চাইলে এটাকে অন্যভাবেও করতে পারো। কিভাবে করতে পারো সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, তুমি যদি চাও এই অক্টালটাকে প্রথমে ডেসিমেলে নিতে পারো, এই যে ডেসিমেলে, অক্টালটাকে প্রথমে ডেসিমেলে নিতে পারো, এভাবেও করতে পারবা চাইলে। 8012, তাহলে 64 16 প্লাস 3, ঠিক আছে, 64 আর 16 এ কত হলো?
64 আসলে 80, 83, তাহলে 83 হলো ডেসিমেলে। ওকে, এখন এই ডেসিমেলটাকে তুমি কথা দিয়ে হেক্সাতে নিয়ে যেতে পারো। এই যে হেক্সাতে 83 হেক্সাতে নিয়ে গেলে কত? 5 16 80, অবশিষ্ট রইল 3। 16কে যদি এখানে ভাগ দাও 0 বার, এখানে 5 বার, উত্তর হচ্ছে 53। তুমি চাইলে এভাবে করতে পারবে, যেটা তোমার মন চাই সেভাবে করতে পারো। ওকে, তুমি চাইলে এই পদ্ধতিটাও অ্যাপ্লাই করতে পারো, তুমি চাইলে এই পদ্ধতিটাও অ্যাপ্লাই করতে পারো, এটাতে কোনো ভুল নাই। তুমি চাইলে বাইনারিতে এসেও করতে পারো। আমি বলবো এই ক্ষেত্রে এটা প্রেফার করবো, কেন? কারণ বাইনারি মানটা তোমাদের এই যে 3 নম্বরে লাগবে, তিনটি বিষয়ের প্রাপ্ত বাইনারিতে কত হবে। ক্লিয়ার? সবাইকে একটু ক্লিয়ার কিনা বলো। আচ্ছা আচ্ছা, ক্লিয়ার। আচ্ছা, একটা কমেন্ট জিজ্ঞেস করেছিলাম যে ICT Assistant বইয়ের অপেক্ষায় কে কে? আমি স্যার অনেকদিন ধরে ওয়েট করতেছি। ফারিহা, thank you. বই অর্ডার শুরু হলে অর্ডার করে দিও। আর কেউ আছেন অডিয়েন্সদের মধ্যে? অনেকে বইটা সম্পর্কে জানে না, সেজন্য হয়তো বা। আচ্ছা, একটু কমেন্ট করো, ডান লিখো, পারবে এরকম? এই যে দিনা আছে। ওকে, বাকিরা কই? কমেন্ট করো দ্রুত গতিতে, একটু কমেন্ট করো, এরপর আমরা পরের ম্যাথে যাচ্ছি। ওকে তাপস, ওকে ইনশাল্লাহ স্যার বুক নিয়ে নিস অলরেডি, খুবই ভালো। বশির, thank you. বাকিরা কমেন্ট করো দ্রুত গতিতে একটু। ক্লাস ক্লিয়ার? আগে অঙ্ক ঠিক আছে কিনা? স্যার আমি আছি, আকিব বলতেছে আমি আছি। ডান, সবাই ডান লিখো, ডান। আচ্ছা ডান নিয়েছিলাম কয়েক মাস আগে, নতুনটা পেলাম না। Okay, no problem, done. Fahim Ibne Sayem, আচ্ছা আচ্ছা। এরপরের ম্যাথ অফলাইনে কিনা যাবে, অফলাইনে কিনা যাবে, অফলাইনে রেজিস্ট্রেশন শুরু হবে কয়েকদিন পর থেকে। আচ্ছা এদিকে আসো, এরপরে অফলাইনে হচ্ছে প্রথম দিন নিলে আমার সাথে দেখা হবে, ছবি টবি তুলতে পারবে আর কি, প্রথম দিন যদি দেখা হয়। আচ্ছা গ নাম্বার প্রশ্নটাতে আসি, তিনটি বিষয়ে প্রাপ্ত নাম্বার বাইনারিতে কত হবে? একটু ভালো করে খেয়াল করো, এটা একটু তোমরা চিন্তা করো তো কিভাবে করবা। তিনটি বিষয়ের প্রাপ্ত নাম্বার বাইনারিতে কত হবে? ওকে, পারবেন? তিনটি বিষয়ের প্রাপ্ত নাম্বার বাইনারিতে কত হবে? খুব ইজি। প্রথমে হচ্ছে কি বাংলা বিষয়ে প্রাপ্ত নাম্বার কত, সুন্দর করে এভাবে লিখবা যে বাংলা, প্রথম কাজ হচ্ছে কি বাংলা বিষয়ে প্রাপ্ত নাম্বার। এই যে বাংলা বিষয়ে উত্তরটা কিভাবে লিখবা দেখো, উত্তরটা লেখার নিয়মটাই হচ্ছে আসল। সুন্দর করে সাজিয়ে লিখলে ফুলে ফুল, 10-এ 10 পাবা। এই যে বাংলা বিষয়ে প্রাপ্ত নাম্বার, এই যে বাংলা বিষয়ে প্রাপ্ত নাম্বার 5C, এই যে 5C কে বাইনারিতে নিয়ে পাই। প্রথমে এটাকে বাইনারিতে নিয়ে যাও, নিয়ে পাই।
তাহলে 5C এর বাইনারি মান কত? 5 মানে হলো 0 1 0 1, C মানে হচ্ছে 12, এই যে 8 4 12, এটা হচ্ছে বাইনারি। ঠিক সেম অবিকল এই যে ইংরেজি বিষয়ে প্রাপ্ত নাম্বার, ইংরেজি বিষয়ে প্রাপ্ত নাম্বার, ঠিক আছে, এভাবে লিখবা সুন্দর করে। 123 কে বাইনারিতে নিয়ে পাই। উত্তরটা কিভাবে লিখতেছি দেখো প্লিজ, এখানে সবাই পারবে, ইজি জিনিস, কিন্তু সাজায় লিখতে জানাটা ক্রেডিট। এভাবে লিখবা আমি যেভাবে পড়াচ্ছি হুবহু। 1 মানে হলো 0 0 1, 2 মানে হলো 0 1 0, 3 মানে হলো 0 1 1। এই যে এটা হলো ওকে। এরপর আমি একটু এই পাশে মুছি, 77 আইসিটি বিষয়ে প্রাপ্ত নাম্বার, এ পাশে একটু মুছতেছি, হ্যাঁ, তাহলে তার লাগবে না। এবার দেখো আইসিটি বিষয়ে প্রাপ্ত নাম্বারকে বাইনারিতে নিয়ে পাই 77। এই যে এভাবে লিখবা, আইসিটি বিষয়ে প্রাপ্ত নাম্বার 77কে, এগুলো আবার কেউ ক্যালকুলেটর করে দিবা না, এগুলো অঙ্কের নিয়মে হচ্ছে এটা, 77কে বাইনারিতে নিয়ে পাই। সবাই জানে যে তুমি অঙ্ক পারবা, সবাই জানে তুমি অঙ্ক পারবা, কিন্তু বাট অঙ্কের নিয়মটা জানো কিনা এটা দেখে। 77 2 দিয়ে ভাগ করো কত বলো, কত? 38 দ্বিগুণে 76, ঠিক কিনা? 38 না? 38 দ্বিগুণে কত? 76 ভাগ হচ্ছে 1। এরপর 19 দ্বিগুণে কত? 38, 0, 9 দ্বিগুণে 18, 1, 4 দ্বিগুণে 8, 1, 2 দ্বিগুণে 4 হলো 0, 2 একে 2 হলো 0। এই যে 2 দিয়ে 1কে বাদ যায় না, 0 বাদ যায় 1। এই যে এটাই হচ্ছে কথা। দেখো সবাই, সবার ঠিক আছে কিনা একটু মিলাই নাও, একটু আমি সবাই দাঁড়ালাম যাতে তোমরা ভালো করে দেখতে পারো। ওকে, সবাই ক্লিয়ার? একটু ডান লিখতে হবে, ডান লিখতে হবে। 77-এর বাইনারি মান। তাহলে এখান থেকে কত পেলাম? এখান থেকে পেলাম হচ্ছে কি 1 0 0 1 1 0 1। তাহলে তিনটা বাইনারি মান পেলাম। তিনটা বাইনারি মানকে একত্রে দেখাইতে হবে, ঠিক আছে? কারণ বলা হয়েছে কি তিন বিষয়ে প্রাপ্ত বাইনারি মান কত, প্রাপ্ত নাম্বার কত।
আচ্ছা, লিখছো সবাই? সবাই লিখছো তো? আচ্ছা ফাইন। হ্যাঁ, এরপরে কিভাবে লিখবো স্যার? এরপরে কিভাবে লিখবো? এরপরে কিভাবে লিখবো একটু দেখো, আমি এই দিক থেকে একটু মুছতেছি, এই সাইড থেকে একটু মুছতেছি। কিভাবে লিখবো দেখো। এরপরে এই যে এখন কি লিখবা? এখন কি কি আছে সাবজেক্ট? বাংলা, ইংরেজি প্লাস হচ্ছে আইসিটি, যোগ বাইনারিতে যোগ করে পাই, এইতে যোগ করে করে পাই। এটা লিখে সুন্দর করে তিনটা মানকে, এই যে তিনটা বাইনারি মানকে সোজাসুজি লিখবা। এই যে 0 0 1, লাস্টের দিক দিয়ে বসে আসো, 0 1 1 0 1 0, এরপর হচ্ছে কত? 0 1, আর লাগবে না। তারপর লাস্টে এখানে কত আসলো? 1101। এটা ক্যালকুলেটরেও করতে পারো তোমার মন চাইলে, তোমার মন চাইলে ম্যানুয়ালিও করতে পারো। ওকে, এটা ক্যালকুলেটরেও করতে পারবা। যোগটা যোগ করলে 10-এর 0, হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে আছে 1, তিনটা এককে যোগ করলে হয় 11, তিনটা এককে যোগ করলে হয় 11, এক বসবে, আবার এক আসবে, তিনটা এককে যোগ করলে হয় 11 1, এখানে এক বসবে। ও আচ্ছা, এখানে তো তিনটা এককে যোগ করলে 11 হবে, এত দূর তো যাওয়ার দরকার নেই। তিনটা এককে যোগ করলে হয় 11, উত্তর তো এটাই, ঠিক না? এটা তো কোনো ভুল হয় নাই। এদিকে তাকাও, আবার তাকাও, যারা এই জিনিসটা বোঝো নাই, আমি অন্য কালারের কলমটা কোথায় রাখলাম, এই যে একটু দেখো, আবার দেখো একটু, তিনটা মানকে যোগ করে এই যে দেখো 1 আর 1কে যোগ করলে হচ্ছে 10-এর 0, হাতে আছে 1, 1 আর 1কে যোগ করলে 10-এর 0, হাতে আছে 1, তিনটা এককে যোগ করলে হচ্ছে 11-র 1, হাতে আছে 1, তিনটা এককে যোগ করলে হয় 11-র 1, হাতে আছে 1, তিনটা এককে যোগ করলে হয় 11-র 1, হাতে আছে কত? 1, এই যে 1 বসবে। তারপর হচ্ছে আবার কয়টা এক? তিনটা এক, তিনটা এককে যোগ করলে হয় 11। তাহলে উত্তর হচ্ছে কোনটা? এটাই হচ্ছে উত্তর। অ্যান্সার হচ্ছে তিন বিষয়ের প্রাপ্ত বাইনারি নাম্বার হচ্ছে এটা, এটাই হচ্ছে তিন বিষয়ে তার প্রাপ্ত বাইনারি নাম্বার। সবার ক্লিয়ার কিনা বলো? অনেকেই জিজ্ঞেস করতেছো স্যার 77-এর শর্টকাট নিয়ম চলবে কিনা। শোনো, অক্টালকে 4 2 1 দ্বারা রিপ্লেস করা যায়, হেক্সাকে 8 4 2 1 দ্বারা রিপ্লেস করা যায়, ঠিক আছে? কিন্তু বাইনারি তো একটা স্বীকৃত নিয়ম আছে, 2 দিয়ে ভাগ করে করে বাইনারি করা। এটাকে তুমি রেজিস্টার ইউজ করতে পারবা শুধু পরিপূরকের ক্ষেত্রে। কথা বুঝতে পারছি? প্রশ্ন আহামরি কঠিন হয় না। দেখো এটা ঢাকা বোর্ডের প্রশ্ন ছিল, আহামরি প্রশ্ন কঠিন হবে না, যাদের বেসিক ক্লিয়ার, বেসিক ভালো পারো, এগুলো কোনো ব্যাপার না তাদের কাছে, ঠিক আছে? তা আমরা প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে 10টার দিকে, তোমরা তো যদিও ঘুমাও না এত তাড়াতাড়ি, তাহলে তোমরা চাইলে আমাদের এই ক্লাসগুলো করতে পারো। প্রত্যেকদিন রাতে একটা একটা সৃজনশীল পড়বো। ওকে, একটু মনোযোগ দিয়ে কথা শোনো। সেটা হচ্ছে কি, মনোযোগ দিয়ে কথা শুনবা যে তোমরা জানো ICT অ্যাসিস্ট্যান্টের পেইড বেস অনলাইনেও আছে, অফলাইনেও আছে। অফলাইনে আমি চট্টগ্রামের ছেলে, চট্টগ্রাম চকবাজার ক্যাবি প্লাজাতে পড়াই। আমাদের এখন দুইটা ব্যাচ চালু আছে, একটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি বিকেল 4টা থেকে 5টা, আর একটা হচ্ছে বিকেল 5টা থেকে 6টা। ওকে, এগুলোর জন্য আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবে। আর অনলাইন ব্যাচ সামনে শুরু হবে, নতুন ব্যাচ, এখন ভর্তি হলে 999 টাকায় ভর্তি হতে পারবে। ঠিক আছে, তো আর বইয়ের জন্য অপেক্ষা করো কিছুদিন, অর্ডার করে দিবা, প্রি অর্ডার শুরু হলে অর্ডার করে দিবা, কারণ প্রথম দিন 50 সেট বই পাঠানো যায়, কুরিয়ারে এত বেশি নিতে চায় না একসাথে, এত বেশি প্রথম দিন যদি একসাথে 100-200 দিয়ে দিই, এগুলো ওদের জন্য কষ্ট হয়। এই জন্য আমরা প্রথম দিন 50টা দিয়ে এরপরের দিন একদিন পরে বা দুই দিন পরে দিই 50টা, এভাবে দিই। তো যারা প্রি অর্ডার করবা তারা প্রথম দিনই বই পাবা, এটা আর কি। তো এটা শুরু হলে করে দিবা, আর সবাই চেষ্টা করবা আমি যেভাবে গুছিয়ে লিখে দিই পরীক্ষার খাতায় ঠিক ওভাবে অ্যান্সারটা করতে। ওকে, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। এভাবে প্রত্যেকদিন 20-25 মিনিট ক্লাস হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।